আপনার এই দুষ্ট পানিটা না বের করলে না এই বাচ্চাটা কখনোই ধরবে না, ঠিক আছে কি?
হুম।
আপনি যদি অনুমতি দেন তাহলে কিন্তু আমি দুষ্ট পানিটা বের করে দিতে পারি। শুনেন
আমি তো অনুমতি দিয়েই দিছি আপনারে, খালি দেখেন আমার হাজবেন্ড যেন না আসে।
না, ভিতরে লাগা দিছি, বুঝছেন কি, দেখার মতো আসার মতো কেউ নাই।
হ্যাঁ।
ডাক্তার সাহেব আসতে পারি?
হ্যাঁ অবশ্যই আসতে পারেন, আসেন।
আসো আসো, বসো বসো বসো। আসলে ডাক্তার সাহেব কিভাবে যে শুরু করি, মানে আমাদের বাচ্চা কাচ্চা হয় না বুঝছেন, ওর খুব সমস্যা, মানে ওর সমস্যা লেগে বাচ্চা কাচ্চাটা হচ্ছে না।
হ্যাঁ
না ডাক্তার সাহেব, ও মিথ্যা কথা বলতেছে। ওর সমস্যা, ওর সমস্যার কারণে আমাদের বাচ্চা হয় না।
চুপ, তুমি চুপ করো, মিথ্যা কথা কও তুমি ডাক্তার সাহেব।
ওর একটা চুপ করো তুমি, তুমি মিথ্যা কথা কও, ওর সমস্যা।
আরে তুমি চুপ করো।
আপনারা থামেন তো। আচ্ছা শোনেন, আপনারা ডাক্তারের কাছে আসছেন একটা সুপরামর্শ নেওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনাদের সু একটা পরামর্শ দেবো আমি। শোনেন, সমস্যা কার আমি চেক দিলে বুঝতে পারবো, ঠিক আছে কি?
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।
শোনেন, আপনার তো দেখে মনে হয় না কোনো সমস্যা আছে।
হ্যাঁ ডাক্তার সাহেব, তারপরে আপনি যন্ত্র ধরে দেখেন।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমি যন্ত্র দিয়ে দেখতেছি একবার।
ডাক্তার সাহেব কি কন, ওর ফুল সমস্যা, ওর সব জায়গায় সমস্যা।
শোনেন, ডাক্তাররা কখনো ভুলভাল কোনো কথা বলে না, কারণ ভুলভাল কথা বললে মানুষ বিপদে পড়ে যায়, ঠিক আছে?
ঠিক।
আপনাদেরকে বিপদে ফেলানো আমার কাজ না, বাঁচানো আমার কাজ, কারণ আমি ডক্টর। যাই হোক, আপনি একটু ঘুরে আসেন,
দেখো এই যে ডাক্তার সাহেব চেক দিবি, ডাক্তার সাহেব কবি যে আমার রোগ ব্যাধি আছে নাকি।
দেখি হা করেন তো, জিহ্বাটা বের করেন তো। জিহ্বা ঠিক আছে, চোখও ঠিক আছে, ভিতরেও ঠিক আছে, আপনার হার্ট প্রবলেম নেই।
দেখছি ডাক্তার সাহেব ঠিক কথা কইছে। হ্যাঁ
আচ্ছা আপনি একটু বাইরে গিয়ে খাড়ান, আমি আপনার স্ত্রীকে চেক করে দেখি।
বাইরে যাবো আমি, বসে থাকি।
অবশ্যই।
ও
না না না, আসলে একটা হচ্ছে কি, গাইনি চিকিৎসাগুলো সবার সামনে হয় না, আসলে লজ্জা শরম সবারই কিন্তু আছে, ঠিক আছে? আপনি বাইরে যা নির্ভয়ে দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে। এই তোমারই সমস্যা, তোমারই সমস্যা, দেখো নে।
তোমার সমস্যা, তোমার আরেকটা ডাক্তার দেখাবো আমি।
আচ্ছা এই যে আমি বাইরে গেলাম, ডাক্তার সাহেব ভালো করে চিকিৎসাটা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না।
তোমারই সমস্যা, তোমার আরেকটা ডাক্তার দেখাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি উপরে একটু শুয়ে পড়েন, আমি আপনার চেক দিয়ে দিচ্ছি।
ডাক্তার সাহেব তো আমার হাজবেন্ড তো দাঁড়ায় থেকে চেক দিলে, তাহলে আমার দাঁড়ায় থেকে চেক দেন।
শোনেন, গাইনি চিকিৎসাগুলো শুয়ে দিলে যাতে সম্পূর্ণভাবে দেখতে পারি আমি। আসেন,
আচ্ছা পাইনা পড়বো না তো আবার।
কোনো সমস্যা নেই, আপনি নির্ভয়ে উঠতে পারেন। পা নামাই দেন, বাস। আপনি নির্ভয়ে এখানে মাথা দেন।
চেম্বারটা তো ভালোই বানাইছেন, কিন্তু ছোট হয়ে গেছে।
শোনেন, আপনার তো সবই ঠিকঠাক আছে, এই যন্ত্রপাতি সবই না রসে টলমলো করতেছে, বুঝছেন কি? তারপরে একবার দেখি জিব্বাটা বের করেন তো দেখি। সবই ঠিক আছে, দেখি একবার।
ভিতরেও ঠিক আছে। শুনেন, আপনার কুয়োয় তো মেলা দুষ্টু পানি হয়েছে, বুঝছেন কি?
অনেক দুষ্ট পানি। ডাক্তার সাহেব, দুষ্ট পানি আইব না কি হইব? আমার হাজবেন্ড তো কিছুই পারে না, ওই মনে করেন যে অল্প দেওয়ার শেষ, তাহলে মনে করেন যে জম্বনা পানি কি হইব, আর বাচ্চা হইব কই থেকে?
শুনেন, হক কথা ঠিকই কইছেন। এই দুষ্ট পানি এমন একটা পানি যা শরীরে অতিরিক্ত থাকে তার কখনোই বাচ্চা ধরতে চায় না, ঠিক আছে কি? সুতরাং আপনার হাজবেন্ড তো পারে না।
না, আর দেখেন একটু অষ্টসা যৌবন আমার, কিন্তু এই যৌবনের রস বের করে না কোনো মানুষই নেই।
তাই? আচ্ছা আমি দেখতেছি, দাঁড়ান, ভেতরে কত রস আছে আমি দেখতেছি, কিন্তু আপনার হাজবেন্ডের কাছে কোয়েন না কিন্তু যে এইটা আমার বাচ্চা ছিল। আপনার এই দুষ্ট পানিটা না বের করলে না এই বাচ্চাটা কখনোই ধরবে না, ঠিক আছে কি?
হ্যাঁ,
আপনি যদি অনুমতি দেন তাহলে কিন্তু আমি দুষ্ট পানিটা বের করে দিতে পারি। শুনেন
আমি তো অনুমতি দিয়েই দিছি আপনারে, খালি দেখেন যে আমার হাজবেন্ড যেন না আসে।
না, ভিতরে লাগা দিছি, বুঝছেন কি?
হ্যাঁ।
দেখার মতো আসার মতো কেউ নাই। আপনার দুষ্ট পানি যতক্ষণ না বের হচ্ছে ততক্ষণ মনে করেন আমি ডিউটি আপনার করে যাচ্ছি।
আচ্ছা, দেরি না করে আমরা কাজ শুরু করে দিই, তাহলে মনে করেন যে দুষ্ট পানিটা বের হয়ে যাব, বাচ্চাটাও হয়ে যাব।
দাঁড়ান, হ্যাঁ কথা ঠিকই কইছেন, বেলটা তো খুলবা দেবেন নাকি?
ও তা বললেন, মেল না করলে তো দুষ্ট পানি বের করবেন কেমনে?
শুনেন, আবার চিল্লান মিল্লান কিন্তু দিয়েন না, ঠিক আছে কি?
আপনি একটু সাবধানে কিছু কইরেন যাতে চিল্লানি না দেওয়া লাগে।
আবার আমার এমনি অনেক পাওয়ার তো সমস্যা, ঠিক আছে কি? নেন। শুনেন,
হ্যাঁ
বেলটা খালি খোলবার দেন। বাস। শোনেন, চিল্লান মিল্লান দিয়েন না, এমনি আমার যন্ত্রটা কিন্তু অনেক বড়, বুঝছেন কি?
হ্যাঁ,
আপনার ভাবি আবার কুলাইতে পারবে না। আচ্ছা ঘটনা বুঝলাম না, আপনার এই জায়গাটা তো আইরে মধুর চাকের মতো খালি মধু টপ টপ করে পড়তেছে, বুঝছেন কি? শোনেন, আপনি এবা মানুষকে, হ্যাঁ আপনি থাকেন কেমন কইরা?
কেমন?
আপনার এত দুষ্ট পানি জমিয়ে রয়েছে, আপনি থাকেন কেবা কইরা? নেন নেন,
এর লিগে তো আপনার কাছে এসেছি চিকিৎসা নিয়ে লিগে।
আইরে পানি।
ডাক্তার সাহেব, অনেক দুষ্ট পানি হয়েছে, আপনি দুষ্ট পানিগুলো বের করেন তাড়াতাড়ি।
আচ্ছা আমি তো বের করার জন্যই উঠাইছি না, ঘটনা বুঝতেছি না। আপনি খালি একটু মানে চুপচাপ করে শুয়ে থাকেন, আপনার পানি মনে করেন সব বের করে দিচ্ছি আমি, ঠিক আছে কি?
হুম, আচ্ছা, যা করার তাড়াতাড়ি করেন।
আচ্ছা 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 আচ্ছা, নেন, আবার শুরু করলাম।
শুনেন, আমার চেম্বার তো নর্মাল হয়ে গেলে আপনার এই দুষ্ট মানে বাইর করবো যাবো, বুঝছেন কি?
হ্যাঁ
শুনেন, ভাবছিলাম ভিজিটটা নেবো না, কিন্তু আসলে নিজের শরীরে ঘাম বাড়া গেছে, ভিজিটটা না নিয়েও পারতেছি না, ঠিক আছে কি?
হ্যাঁ।
শুনেন, ভিজিট কিন্তু আমার একটু বাড়াতে অনেক
আচ্ছা সমস্যা নাই, ভিজিট আপনার বাড়াই দিব।
আচ্ছা,
আপনি যেহেতু দুষ্ট পানিগুলো বের করে দিলেন, বাচ্চা তো হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা একদম সন্তান ধরন পর্যন্ত অ্যাকশন নেন।
হ্যাঁ। ও, অনেক হয়ে গেছে না?
হে উঠেন, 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 হ্যাঁ উঠেন, উঠেন। আমি ডাক্তার মানুষ, দেখছেন কি?
ডাক্তার সাহেব যাই কোন, শরীরটা তো অনেক পাতলা হয়ে গেছে, আমার হ্যাঁ মনটা অনেক ফুরফুরা।
হ্যাঁ, পাতলা হয়েছে।
আমার হাজবেন্ড তো শরীর পাতলা করে পারে না, বরং সব বাড়ি করে থিয়ে দেয়।
শোনেন, আমি একটা কথা কই, হাজবেন্ডের সামনে বেশি বেশি করে একটু ঠোঁটে লিপস্টিক লাগাবেন, আর এইরকম ভাবে একটু কাপড় ফেলা একটু ঘুরবেন, দেখবেন আপনার হাজবেন্ড এই যে রসের পিঠা দেখে মনে করেন যে 24 ঘন্টা আপনার আদর করবি, বাচ্চা সন্তান ধরন পর্যন্ত অ্যাকশন, ওটা রিয়াকশনে চলে যাবে বাচ্চা।
কি? হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি কইতেছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাই করা লাগবে আজকে।
আমি যে চিকিৎসা দিছি না, মনে করেন যে এই চিকিৎসায় বাবু প্রায় অর্ধেক রাস্তায় চলে আসে, বুঝছেন কি? ধরুন, দাঁড়ান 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 দাঁড়ান, না দাঁড়ান, আপনাকে একটা ওষুধ আমি দিয়ে দেই।
ও তা মিষ্টি কি নিয়ে আমি হনি?
এই যে, এই যে এই ওষুধটা 3 বার করে খাবেন, আর নিউ প্রোডাকশনটা মলমটা লাগাবেন, ঠিক আছে?
হুম হুম।
ওটার নামই নিউ প্রোডাকশন।
New production.
ওটা বিজলে বিজলে, বুঝছেন কি?
হুম।
ওটা লাগাবেন, আপনার হাজবেন্ড পাগল হয়ে যাবে।
কখন কোন লাগামো?
ওইটা রাইতে শোয়ার আগে আর সকালবেলা মনে করেন ফজরক্তুর আগে ওঠার আগে, ঠিক আছে কি?
ও
ভালো করে ক্রিমটা ডলে নেন, দেখবেন আপনার মন যাবেন যে হাত দিয়েই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান। আর মাঝে মাঝে যদি দুষ্ট পানি বেশি জমে যায় আমার কাছে আসেন, আপনার হাজবেন্ড যেন জানেন না।
হুম।
যান
না জানবো না।
যান, আবার আসেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
যাক, ফাইল এক কান ধরা দিয়ে যত দুষ্ট পানি ছিল সব বাইকে দিছি। আমার মতো ডাক্তার তো মনে করেন সারা জীবন বিয়ে না করলেও এই চেম্বার থাকলেও চলে যাবে, ঠিক আছে কি?